কাল শুরু হচ্ছে বাংলাদেশ উইন্ডিজ সিরিজ নির্ধারণী ঢাকা টেস্ট। এই ম্যাচ জিতে ক্যারিবীয়দের আরও একবার হোয়াইট ওয়াশ করার ইচ্ছা গোপন করেননি বাংলাদেশ অধিনায়ক সাকিব আল হাসান। প্রথম ম্যাচে জিতে সিরিজে এক শূন্যতে এগিয়ে স্বাগতিকরা। সাদমানের অভিষেক হওয়াটা যেমন নিশ্চিত, ঠিক তেমনি মুশফিককে নিয়ে যে শঙ্কা আছে তা কাটাতে দলে হঠাৎ ডাক পেয়েছেন লিটন দাস। স্বাগতিক একাদশে কোনো পেসার না থাকার সম্ভাবনা জোরালো। ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক ক্রেগ ব্রাথওয়েটও আশাবাদী ঢাকা টেস্ট জিতে সিরিজ ড্র করবে সফরকারীরা। মিরপুর স্টেডিয়ামে সকাল সাড়ে নয়টায় শুরু হবে ম্যাচটি।
মিরপুর টেস্টে আলোচনার কেন্দ্রে মুশফিকুর রহিম মাঠে এসেছেন দলের সঙ্গে। অনুশীলনেও অগ্রণী মিস্টার ডিপেন্ডেবল। নেটে ব্যাট করেছেন, করেননি শুধু উইকেট কিপিং। আর তাতেই লিটন দাসের ভাগ্য খুলেছে, হঠাৎ ডাক পেয়েছেন স্কোয়াডে। বিসিএল ম্যাচের মাঝপথে বগুড়া থেকে এসে যোগ দিয়েছেন দলের সঙ্গে। মুশফিকের উইকেট কিপিং করা না করার সাথে জড়িয়ে লিটনের একাদশে খেলা না খেলা।
ইনকেস যদি ব্যথাটা বাড়ে কিংবা ফোলা থাকে, যদি ওরকম কোনো অসুবিধা হয়, তাহলে যাতে করে ব্যাকআপ আমাদের প্লেয়ার প্ল্যানটা থাকে, সে কারণে লিটনকে আনা। বাট এখন পর্যন্ত বা আমি যতদূর জানি যে মুশফিক ভাই খেলবে এবং দুইটাই করতে পারবে।
কিন্তু দলের লক্ষ্যে তাতে কোনো পরিবর্তন আসবে না। উইন্ডিজের বিপক্ষে সিরিজ জয়ে দৃঢ়প্রত্যয়ী বাংলাদেশ হোয়াইট ওয়াশ করতে চায় ক্যারিবীয়দের।
আমাদের অবশ্যই চেষ্টা থাকবে যেন এক শূন্যতে সিরিজ জিতি, বাট আলটিমেট লক্ষ্য আমাদের সিরিজটা জেতা। আর আমরা ডিফেন্সিভ ওয়েতে সিরিজটা জিততে চাই না, আমরা চাই পজিটিভ ফ্রেম অফ মাইন্ড নিয়ে যেতে এবং দুই শূন্যতেই সিরিজটা জিততে।
দু হাজার নয় সালে এই সাকিবের নেতৃত্বে প্রথম এবং শেষবার ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ। এবার অপেক্ষায় চতুর্থ সিরিজ জয়, যা হবে উইন্ডিজের বিপক্ষে দ্বিতীয়। তবে বাংলাদেশের চাপ সামলাতে প্রস্তুত সফরকারীরা, আগের টেস্টের ভুল করতে চায় না।
Nah, not under pressure. Uh, we, we know what we have to do. Obviously, it's, it's one nil, so it's key for us to, to look draw the series, which the boys are looking to do.
আমরা চাপে নেই, আগের টেস্টে যা হয়েছে ভুলে যেতে হবে। match জিতে সিরিজ draw করতে চাই। Windies অবশ্যই সিরিজে ফিরবে।
And, you know, as I said, once we stick to our plans,
spinning উইকেটে ব্যাটসম্যানদের নিয়ে নয়, বাংলাদেশ অধিনায়ক চিন্তিত ওপেনারদের নিয়ে। শুরুটা ভালো না হয় প্রতিবার চাপে থাকেন মিডল অর্ডাররা। তবে আস্থাশীল অভিষেকের অপেক্ষায় থাকা নবীন সাদমান ইসলামের ওপর।
ওপেনারদের উপরে আসলে ব্যাটিং হোক আর বোলিং হোক, যারা বোলিং করে তাদের উপর একটা দায়িত্ব থাকে যে তাড়াতাড়ি একটা ব্রেক থ্রু দেয়া, আর যারা ব্যাটিং করে তাদের উপরে খুব বড় একটা দায়িত্ব থাকে যে অ্যাটলিস্ট নতুন বলটা যেন পুরানো করে দিয়ে আসতে পারে কিংবা একটা ভালো পার্টনারশিপ করে দিয়ে আসতে পারে, তাহলে খেলাটা আসলে অনেক ইজি হয়ে যায়।
তিন দিনের বিশ্রামে নতুন প্রাণ শক্তি নিয়ে ঢাকা টেস্টে হাজির হবেন সাকিব, যার স্ফুরণ ছড়িয়ে দিতে চান পুরো দলে। Samiul Titu, channel twenty four, Dhaka.